সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৬ আগস্ট ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বকনা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ও ভাই, কত দাম রাখছেন? এটার দাম কত রাখছেন? ৪৫,০০০। কত বলতেছে? ৩৬ থেকে ৩৭। টার্গেট কেমন? ৪০-এর উপর। ৪০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন? ৩৫-৩৬ চাচ্ছেন নাকি বলতেছে? বলতেছে। নিয়ত কেমন? ৩৬,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন? ৩৮,০০০। কত বলতেছে? ৩০ থেকে ৩১। নিয়ত কেমন বিক্রির? ৩৬,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? ৩০। কত বলতেছে? ২৫। নিয়ত কেমন আছে বিক্রির?
মোর বিহাও খাটো।
কত হইলে বিক্রি করবেন? ২৭ থেকে ২৮ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন মুরব্বী? ৭০। কত বলতেছে?
আজকে উপরে উঠে গেছে।
৫৫ বলে। টার্গেট কেমন করছেন? ৬০। ৬০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স? ও ভাই, কয় দাঁত বয়স?
বয়স আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 50।
৫০। কত বলতেছে?
বলতেছে রে ভাই কম, খুব কম কয়, 40 ভেঙে কয়।
কত? ৪০-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো আমার 42।
৪২। ৪২,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
বাজারে
কত রাখছেন দাম?
কত নিতে পারবেন কোন?
কত বলে দাম?
কাস্টমার নাই একটা।
কত বলতেছে? ৫০ বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রির?
55।
৫৫। ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন ভাই?
দাম তো রাখছি 65,
৬৫। কত বলতেছে?
55, 56
৫৫ থেকে ৫৬। টার্গেট কেমন?
60-এর মধ্যে।
৬০-এর মধ্যে। ৬০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
চালানটা কত
সাইওয়াল দাম কেমন রাখছেন?
নেপালি।
নেপালি কত দাম রাখছেন?
রাখছি মেলা 75।
75। কত বলতেছে?
ওই যে কাস্টমার সাথে আছে।
50 কেজি ভাই।
50 বলছেন। উনি লাস্ট কত চাচ্ছে?
তুমি তো 60।
60। কত দাম রাখছেন?
গোলটা দেন।
দাম 50।
50,000। কত বলতেছে?
2000।
42। টার্গেট কেমন?
47 হলে দিয়ে দেবো।
47।
46।
46 থেকে 47 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 52,000। কত বলতেছে?
42, 43।
42 থেকে 43। টার্গেট কেমন?
45, 46 হলে দিয়ে দেবো।
45 থেকে 46। 45 থেকে 46 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী কয় দাঁত বয়স?
এটা আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
মুই একত খেলা তোর হইলাম
52। কত বলতেছে?
45, 46।
45, 46। টার্গেট কেমন করছেন?
তারপরে তো আর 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 500 হাজার বাইরে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। কত রাখছেন দাম? 60,000। কত বলতেছে? 50। টার্গেট কেমন?
58।
58। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু ভালো, হাটত ভয় করছে খুব পারে।
ও ভাই কত দাম রাখছেন?
আমরা কিছু 45।
45,000। কত বলতেছে ভাই? 35, 36 সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন?
তো আমার 40।
40। 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম?
দেখি দেন তো।
35 সর্বোচ্চ দাম বলছে। টার্গেট কি 40 করছেন? 40 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কত দাম রাখছেন?
এটার দাম রাখছি 36।
36,000। কত বলতেছে?
মূল্য 28, 29,
28, 29 বলতেছে। টার্গেট কেমন করছেন?
30 পার।
30-এর উপর। 30,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত বলে ভাই দাম? 35। নিয়ত কেমন করছেন বিক্রির? 38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 43,000। কত বলতেছে? 38 বলে। টার্গেট কি 40 করছেন? 40-এর মধ্যে, 40,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
36।
36,000। কত বলতেছে?
31।
31 সর্বোচ্চ বলে। নিয়ত কেমন করছেন?
32-33 হাজার।
32 থেকে 33 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটা জোড়া?
জোড়া জোড়া হইলে জোড়া, একটা হইলে একটা।
আচ্ছা, এটার দাম বলেন, এটা কত রাখছেন দাম?
এটা 55।
55। সাইওয়াল।
সাইওয়াল।
কত বলতেছে?
47, 48।
47 থেকে 48। টার্গেট কি 50 করছেন?
হ্যাঁ, 50।
50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
এটা সাইজ 40।
40। এটা কত বলে দাম?
33, 34।
33 থেকে 34। এটা টার্গেট কেমন করছেন?
35।
35। 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।